জঙ্গলের পাশে মায়াপুর বলে এক গ্রাম ছিল। সেই গ্রামে মা আর মেয়ে দুজন মিলে বসবাস করত। তাদের একটা মুরগি ছিল। সেই মুরগি প্রতিদিন দু পিস করে ডিম দিত, আর ওর মা সেই ডিমগুলো বাজারে বিক্রি করত এবং চাল ডাল কিনে এনে রান্না করত এবং তারা তাদের সংসার চালাতো। একদিন সকালবেলায় হঠাৎ ঘুম থেকে ওঠার পর যখন মুরগি ডিম আনতে যায়, তখন দেখে বাসার মধ্যে কোনো ডিমও নেই এবং মুরগিও নেই। তখন সে চিন্তায় পড়ে যায়।
এত সকালে মুরগিটা গেল কোথায়? মুরগিও নেই, ডিমও নেই। দেখি তো বাড়ির পেছন দিকে মুরগিটা আছে কিনা। হায় হায়, আমার কি সর্বনাশটাই না হলো! এখন আমার মুরগি কেউ মেরে ফেলেছে। আমি এখন কি করব? আমি এখন কি করে ডিম পাবো? মা মা, তুমি কাঁদছো কেন? কান্নাকাটি করছো কি জন্যে? কাঁদবো না, তুমি দেখো আমাদের মুরগিটাকে মেরে ফেলেছে। আমরা এখন কোথা থেকে ডিম পাবো? কোনো দুষ্টু শিয়াল হয়তো আমাদের এই মুরগিটা মেরে ফেলেছে। ঠিক আছে মা, এখন কান্নাকাটি করে কি হবে? চলো আমরা মুরগিটা নিয়ে ঘরে যাই এবং রান্না করে ফেলি, গিয়ে খেয়ে নিই গান। না না, আমার এই পোষা মুরগি মারা গেছে আর তুমি বলছো খেয়ে ফেলবো, তোমার কোনো দুঃখ হচ্ছে না? মা, মুরগিটা তো মারাই গেছে, তাহলে এখন আর দুঃখ করে কি করব? চলো আমরা মুরগিটা রান্না করে খেয়ে নিই গান।
এই বলে মা আর মেয়ে দুজন মিলে মুরগিটা নিয়ে বাড়ির মধ্যে ফিরে আসে এবং বাড়িতে আসার পর তার মায়ের কোনো মতে সেটা রান্না করতে ইচ্ছা হয় না, যেহেতু বহুদিন ধরে সে মুরগিটাকে পালন করে বড় করে তুলেছে এবং সেই মুরগির ডিম বিক্রি করে সে সংসার চালাতো। তাই সে মেয়েকে বলল।
না, আমি এই মুরগি রান্না করে খাবো না। তাহলে মা, মুরগিটা নিয়ে এখন করবে কি তুমি? তুমি কি মুরগিটা ফেলে দেবে? না, আমি মুরগিটা ফেলেও দেবো না। আমি এই মুরগিটা মাটির নিচে গর্ত করে আমি সেখানে পুঁতে দেবো।
তারপর সেই মুরগিটি নিয়ে তখন ওই বউ মাটির নিচে গর্ত করে এবং সেখানে পুঁতে দেয়। কিছুদিন পর সেই জায়গা থেকে একটি গাছ তৈরি হয়। মা ও মেয়ে দুজন মিলে গাছটার প্রচুর যত্ন করে। তারা জল দেয়, মাটি দেয় এবং সেই গাছটি ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং বড় হওয়ার পর সেই গাছটিতে ফুলও ফোটে। একদিন সকালে ঘুম থেকে ওঠার পর মা মেয়ে যখন বাড়ির বাইরে বেরিয়ে আসে, তখন তারা দেখতে পায় সেই গাছের মধ্যে বড় বড় ডিম ধরেছে। সেই ডিমগুলো দেখে মা মেয়ে দুজনেই অবাক। তখন বাচ্চা মেয়েটি তার মাকে বলে ওঠেন,
মা মা, দেখো আমাদের ওই গাছটিতে কত ডিম ধরেছে।
এবং মা ও মেয়ে দুজন মিলে খুব আনন্দ পায় গাছে ডিম ধরা দেখে। তখন তারা দুজন মিলে সেই গাছের ডিম পেড়ে নেয় এবং নিয়ে বাজারে চলে যায় এবং বাজারে যাওয়ার পর সেই ডিম বিক্রি করে এবং আবার তারা পুনরায় ডিম বিক্রি করে সংসার চালাতে আরম্ভ করে।